আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jamal Uddin। আজকে আমরা একটি খাবার নিয়ে কথা বলবো, এটি হলো Oats। এ সম্পর্কে আগের ভিডিওতে আমার কিছু ধারণা দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা Oats নিয়ে মোটামুটি বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। Oats আমরা কিভাবে খাবো, কেন খাবো, এ নিয়ে আমরা আলোচনা করব। গাট হেলথ ভালো বা কোলন যদি সুস্থ না থাকে তাহলে আমাদের সমস্যা আমাদের শরীরের মধ্যে শুরু হয় এবং বিভিন্ন সমস্যা আমাদের ধীরে ধীরে আসতে থাকে। কোলন সুস্থ না হওয়া পর্যন্ত আমরা কখনোই সুস্থ হব না। সকল ধরনের নিউট্রিয়েন্টস শক্তি উৎপাদনের জন্য যা যা দরকার আমরা শরীর কোলন থেকে অ্যাবজর্ব করবে, তারপর ডাইজেশন ভালো হবে, তারপর অ্যাবজর্পশন হবে। গাট হেলথ ভালো রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো ফাইবার, আর এই ফাইবার ওটসে প্রচুর পরিমাণে থাকে। আজকের Oats রেসিপি সমস্ত বডির জন্য ওষুধ এবং এনার্জি হিসেবে কাজ করবে। মানে আজকে যে আমরা রেসিপিটা দেবো এটা এনার্জি হিসেবে, শক্তি হিসেবে কাজ করবে। একজন মানুষের জন্য কতটুকু Oats দরকার প্রতিদিন? একজন মানুষের জন্য তিন টেবিল চামচ Oats পানিতে ভিজিয়ে রেখে তিন চার ঘন্টা বা এক ঘন্টা কমপক্ষে ভিজিয়ে রেখে আপনারা খেতে পারেন। এছাড়াও ওটসের সাথে তিন টেবিল চামচ Oats, সাথে চিয়া সিড এক টেবিল চামচ, তিসি বীজ এক টেবিল চামচ, সানফ্লাওয়ার লিসিথিন পাউডার এক টেবিল চামচ, পিঙ্ক সল্ট পরিমাণ মতো দিবেন। সাথে থাকলে যদি থাকে ডাবের পানি মধ্যে ভিজিয়ে রেখে এক দেড় ঘন্টা দুই ঘন্টা ভিজিয়ে রেখে এরপর খাবেন। আর যদি সামর্থ্য থাকে, মানে আরো বেশি আপনি আরো বেশি নিউট্রিয়েন্টস, আরো বেশি ভিটামিন মিনারেলস পেতে চান, তাহলে আপনি ওটসের সাথে ক্রানবেরি এক টেবিল চামচ, গোজিবেরি এক টেবিল চামচ, কোকোনাট অয়েল এক টেবিল চামচ, ডাবের পানি এবং লেয়া সহ মানে স্লাইস সহ দিয়ে ভিজিয়ে রাখুন, রেখে এক দুই ঘন্টা পরে আপনি মিক্স করে এগুলো খেতে পারেন। এরপরেও ওটসের সাথে আপনি আরও কিছু দিতে পারেন, যেমন walnuts, cashew nuts, pumpkin seeds, sunflower seeds ওটসের সাথে মিক্স করে খেতে পারেন। এবার জানবো আমরা ওটস কেন খাবো, এটা কেন গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। ওটস এলডিএল কমায় আমাদের শরীরে, এইচডিএল বাড়ায়। ওটস টিজি কমায়, টিজি একটা ব্যাড কোলেস্টেরল, এটা আমাদের শরীর শরীরে কমায়। আমাদের গাট হেলথকে ভালো করে, কোলেস্টেরল প্রোফাইল উন্নত করে। ওটস ভালো কার্বোহাইড্রেটের একটি উৎস। ওটসে ভালো প্রোটিন ফ্যাট পাবেন। ওটসে ওমেগা থ্রি পাওয়া যায়। ওটসে প্রচুর পরিমাণে ভালো ফাইবার থাকে, যা আমাদের ভালো ব্যাকটেরিয়ার খাবার হিসেবে ব্যবহৃত হয়। লিভার এবং ব্রেন ফাংশন ভালো কাজ করবে। সানফ্লাওয়ার লেসিথিন পাউডার ইনফ্লামেশন কমায়, কোষ অক্ষত রাখে, কোষের পর্দা তৈরি করতে সহযোগিতা করে। ওটস এর এই রেসিপি খাওয়ার পরে আপনি প্রচুর এনার্জি পাবেন, অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন, নাইট্রিক অক্সাইড তৈরি করবে শরীরে। তাহলে দেখেন ওটস আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তবে ওটস হিট করে প্রসেস করে খাওয়া ঠিক হবে না। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই সপ্তাহে কমপক্ষে দুই তিন দিন বা প্রতিদিনই ওটস খাওয়ার চেষ্টা করুন। আজকে এখানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।